সুশাসনে রাজ্য ত্রিপুরাতে প্রতিনিয়ত ধর্ষণ সহ গণধর্ষণ ঘটে চলেছে এবার শান্তির বাজারে গণধর্ষণ কাণ্ডে জড়িত পাঁচজন যুবক গ্রেপ্তার ঘটনার বিবরণে জানা যায় শনিবার মনপাতর ফাড়ি থানায় শান্তির বাজার থানার অধীনে থাকা এক নাবালিকার পরিবারের পক্ষ থেকে পাঁচজন যুবকের বিরুদ্ধে ধর্ষণে লিখিত অভিযোগ দায়ের করা হয় জানা যায় পাঁচজনের মধ্যে একজন যুবক নাবালিকার বাড়ি থেকে নাবালিকাকে অপহরণ করে পাইখুলার মোহন দায়রা এলাকায় একটি রাবার বাগানে নিয়ে যায় সেখানে পাঁচজন যুবক মিলে সারা রাত নাবালিকাকে গণধর্ষণ করে বলে অভিযোগ পরের দিন নাবালিকা বাড়িতে ফিরে এসে মাকে সব ঘটনা জানায় এই গণধর্ষণের সকালবেলায় পরিপ্রেক্ষিতে পাঁচজন যুবকের বিরুদ্ধে মনপাথর ফাড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করল নাবালিকার পরিবারের লোকজন অভিযোগ হাতে পেয়ে ঘটনার তদন্তে নামে মনপাথর ফাড়ি থানার ওসি জয়ন্ত দাস শান্তির বাজার থানার ওসি আশুতোষ শর্মা অভিযোগ দায়ের করার কিছু সময়ের মধ্যে ঘটনার সাথে জড়িত পাঁচজন যুবককে আটক করতে সক্ষম হয় পুলিশ রবিবার সমস্ত আইনি প্রক্রিয়া সেরে পাঁচজন অভিযুক্তকে বিলুনিয়া জেলা ও দায়রা আদালতে প্রেরণ করা হয় এই মামলার দায়িত্ব দেওয়া হয় মনপাতল ফাঁড়ি থানার ওসি জয়ন্ত দাসকে মামলায় অভিযুক্তরা হল শক্তি রায় রিয়াং বয়স আঠারো নিবাস ত্রিপুরা বয়স উনিশ সুভাষ রিয়াং বয়স উনিশ লক্ষ্মীধন ত্রিপুরা বয়স আঠারো জীবন ত্রিপুরা বয়স একুশ অভিযুক্তদের বিরুদ্ধে নেওয়া মামলা সম্পর্কে সংবাদ মাধ্যমের সামনে জানালেন শান্তির বাজার থানার ওসি আশুতোষ শর্মা ব্যুরো রিপোর্ট ত্রিপুরা নিউজ বাংলা পাঁচজনকে অ্যারেস্ট করা হয়েছে কি ব্যাপারে এই পাঁচজনকে অ্যারেস্ট করা হয়েছে কি বলবেন গতকালকে চোদ্দ বারো দু চব্বিশ সন্ধ্যা সাড়ে সাতটা নাগাদ আমরা একটা ইনফরমেশন রিসিভ করি যে আমাদের আমাদের এলাকার একটা মেয়েকে এখান থেকে উঠিয়ে নিয়ে নাবালিকে নিয়েছিল উঠিয়ে নিয়ে ওর সঙ্গে একটা খারাপ কাজ করা হয়েছে তো সে ব্যাপারে ইনফরমেশন আসার সঙ্গে সঙ্গে আমরা কেস রেজিস্টার করি কেসটা রেজিস্টার করা হয় সেভেন্টি ক্লস টু অবলিক নাইনটি সিক্স অফ বিএনএস টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি অ্যান্ড সেকশন সিক্স অফ পোক্সো একটে তারপর আমরা আমাদের ইনভেস্টিগেশন শুরু হয় ইনভেস্টিগেশনে মেয়ের মেডিকেল করা হয় এবং মেয়ের উইকনেস এক্সামিন করা হয় এবং মেয়ের মার ওদের কথা আইডেন্টিফিকেশনে আমরা পাঁচজনকে ওই কেসের সঙ্গে সরাসরি যুক্ত পাঁচজনকে আমরা অ্যারেস্ট করি পাঁচজনের নাম শক্তিরায় রিয়াম নিবাস ত্রিপুরা সুভাষ রিয়াম লক্ষ্মীধন ত্রিপুরা ও জীবন ত্রিপুরা এবং ঘটনাটা মান্দাৰাই মান্দাৰাই ভিলেজাৰ মন্দাৰাই মন্দাৰাই ভিলেজে ঘটনা ঘটিছিল